Hello friends, garden technician Ujjwal চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টোপিয়ারি তৈরি করবেন। এই যে ছবিটা দেখছেন, এটা হচ্ছে একটা কচ্ছপ বা টার্টেল। এটা আমরা গাছ দিয়ে কিভাবে বানাবো সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। প্রথমে বলি, এটা একটা টোপিয়ারি। টোপিয়ারি কেমন হয়? ওপরে ছবিটা দেখতে পাচ্ছেন, গাছ কাটাই ছাঁটাই করে নানা রকম শেপে আনা হয়, সেগুলোকে টোপিয়ারি বলে। আমরাও আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো এই বড় ধরনের কচ্ছপটা কিভাবে তৈরি করলাম। তাহলে ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ অবধি দেখতে থাকুন এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে বলি, যে কোনো টোপিয়ারি বানানোর জন্য আপনাদের যেগুলো দরকার, এক নম্বর হচ্ছে রড। আপনি রড কতটা নেবেন সেটা আপনার সাইজের ওপর ডিপেন্ড করছে, কীরকম সাইজ আপনি বানাবেন। তারপর হচ্ছে তার, জিআই তার। দু নম্বর হচ্ছে একটা প্লাস, এবং তিন নম্বর হচ্ছে রড কাটার, এবং চার নম্বর হচ্ছে রড ব্যান্ডিং করার যন্ত্র, এবং পাঁচ নম্বর হচ্ছে হাতুড়ি। এই জিনিসগুলো নিয়ে আপনাদেরকে এই কাজটা শুরু করতে হবে। প্রথমে আমরা নিচে একটা ছবি এঁকে নিয়েছি, চুন দিয়ে একটা ছবি এঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবং সেই ছবি বরাবর আমরা কাজটি শুরু করব। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে মিডিলের রডগুলো দেখতে পাচ্ছেন, সেই মিডিলের রডগুলো আপনাকে হাতুড়ি দিয়ে ঠুকে পুঁতে নিতে হবে। তবে এই যে মিডিলের রডগুলো আপনাকে একটু মোটা দিতে হবে, এবং এগুলো পোতার প্রসেস হচ্ছে মিডিলটা একটু উঁচু রাখতে হবে এবং সামনের দিকটা একটু নিচু, পিছন দিকটা একটু বেশি নিচু, এইভাবে কিন্তু আপনাদেরকে পুঁততে হবে। তারপর রড দিয়ে একটা গোল রাউন্ড করে নিতে হবে। তারপর রডগুলোকে আপনাদেরকে বাঁ পাশ থেকে ডান পাশে ঠিক এইভাবে রাউন্ড করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মিডিলটা একটু উঁচু আছে এবং পিছন দিকটা অনেকটাই নিচু, সামনের দিকটা হালকা নিচু। ঠিক এইভাবে আপনাদেরকে রডগুলো পুঁতে নিতে হবে। মাটিতে পুঁতে দিলেই আপনাদের সময় কম লাগবে এবং খুব তাড়াতাড়ি কাজটা হবে। এইভাবে আপনারা মাটিতে পুঁতে নেবেন। দেখতে পাচ্ছেন এই স্ট্রাকচারটা এইভাবে বানাতে হবে আপনাদেরকে। আপনারা যত ঘন করতে পারবেন তত ভালো। যদি আপনাদের ক্ষেত্রে এত রডের জোগাড় করা অসম্ভব হয় তাহলে আপনারা সরু একটা জিআই তার পাওয়া যায়, সেই তারটাও আপনারা ব্যবহার করতে পারেন। আমরাও সেই তারটা ইউজ করেছি। তবে অবশ্যই আপনাদেরকে এই জয়েন্টগুলো তার দিয়ে ভালো করে বেঁধে নিতে হবে। না বাঁধলে এইগুলো দীর্ঘদিন থাকার পর বর্ষায় যখন বৃষ্টিতে ভিজবে তখন এই তারগুলো মরচে ধরে নষ্ট হয়ে যাওয়ার চান্স বেশি থাকে।
এরপর মিডিল বরাবর একটা রড আমরা প্রথমেই লম্বা করে দিয়ে দেখতেই পাচ্ছেন কিভাবে মুখটা তৈরি করেছি। প্রথমের অপরের রডটা আপনাদেরকে তৈরি করে নিতে হবে, তার বরাবর আপনাকে নিচে রডটা দিয়ে মুখের শেপটা আনতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ওপর থেকে নিচ অবধি একটা রাউন্ড তৈরি করতে হবে। অনেকের কাছে এই মুখটা তৈরি করা খুব কষ্টের ব্যাপার, তবে খুব ইজি ব্যাপার। এই যে অপরের রডটা দেখতে পাচ্ছেন, সেটা প্রথমে আপনারা বেঁধে নেবেন মিডিলে, মিডিল বরাবর। তারপর আপনারা সেটাকে ব্যান্ড করে করে মুখের মতো আকারে আনতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে এনেছি। তারপর গোল রাউন্ড করে এইভাবে গোল রাউন্ড করে দেবেন এবং সব তার দিয়ে বেঁধে দেবেন। এই যে ফলস বাঁধা আছে সুতো দিয়ে, সেটা আবার পরে খুলে দেওয়া হবে। এখন জাস্ট বানানোর জন্য এটা বেঁধে রেখেছি এবং এই যে রডগুলো দেখতে পাচ্ছেন সেগুলো সব খুলে দেওয়া হবে। এগুলো ওয়েটটাকে ধরে রাখার জন্য এখন বাঁধা আছে। এইভাবে স্ট্রাকচারটা আপনাদেরকে আনতে হবে। এবং আপনারা যদি এটা করার চেষ্টা করেন, আপনার যদি কোনো রকম সমস্যার সম্মুখীন হন, অবশ্যই আমাকে এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের যতটুকুই পারি হেল্প করব। প্রথমে আমরা বানিয়ে নিচ্ছি বডি এবং মুখটা এবং ধীরে ধীরে পাগুলো তৈরি করব। এবং এটি বানাতে আমাদের এক সপ্তাহ টাইম লেগেছে এবং যদি নতুন কেউ এটি বানাতে চান তাহলে তাদের একটু বেশি সময় লাগবে। এইভাবে আস্তে আস্তে আমরা মুখের টেক্সচারটা তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবং আপনারা মুখের দিকটায় যে রডগুলো ইউজ করবেন সেগুলো একদম সরু তার জাতীয় জিনিস ইউজ করবেন। মোটা রড মুখের সামনে দিলে আপনারা কাজ করতে পারবেন না। এই যে তারটা দেখতে পাচ্ছেন, ঠিক এইরকম টাইপের তার আপনাদেরকে ব্যবহার করতে হবে। আমরা সামনের পাটা দেখতে পাচ্ছেন কিভাবে করেছি, সেম প্রসেসে আপনাদেরকে করতে হবে। প্রথমেই দুটো রড অপর এবং নিচের রড দিয়ে আপনাকে পায়ের চারিদিকের রাউন্ডটা তৈরি করতে হবে। প্রথমে স্ট্রাকচারটা তৈরি করার পর আমরা এই সরু তারগুলো জাস্ট ঘুরিয়ে দিচ্ছি। সামনের পা দুটো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবং এটা যখন বানাবেন অবশ্যই আপনাদেরকে পিছনের দিকে একটু ফাঁকা রাখতে হবে। ফাঁকাটা এই কারণে রাখতে হবে কারণ ভেতরে আপনাদেরকে ঢুকতে হবে, গাছ লাগাতে হবে, পরিচর্যা করতে হবে প্রথম প্রথম। তাই এই পিছনে এইরকম একটু মানুষ ঢোকার জন্য ফাঁকা রাখতে হবে। সেটা যদিও পরে কভার হয়ে যাবে, গাছ যখন বড় হয়ে যাবে তখন আর ভেতরে ঢোকার প্রয়োজন হবে না। এবং পিছনের পাগুলো আমরা কাজ শুরু করে দিয়েছি। এগুলো হচ্ছে সামনের পা, দেখতেই পাচ্ছেন।
আপনারা রড দিয়ে যতটা তৈরি করতে পারার করবেন, তারপর আপনারা তারপর আপনাদেরকে চেষ্টা রাখতে হবে গাছ যখন লাগাবেন সেই গাছের কাটিংটার ওপর ডিপেন্ড করছে। কাটিংটা আপনারা যত সুন্দর করতে পারবেন ঠিক ততটাই ভালো লাগবে জিনিসটা। দেখতে পাচ্ছেন আমরা পিছনের পাটা তৈরি করেছি এবং এটা হলো পিছনের দ্বিতীয় পা। দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা গোল রিং করে করে জিনিসটা বানিয়েছি। এরপর আমরা গাছ লাগিয়ে দিয়েছি, চারটে পায়ে দুটো করে গাছ লাগিয়েছি এবং ভেতরে লাগিয়েছি ছটা এবং মুখের সামনে যেটা গলা আছে সেই গলার সামনে দুটি গাছ লাগিয়েছি। এবং আপনারা যত বেশি গাছ লাগাবেন তত তাড়াতাড়ি এটা কভার হবে। এই গাছটার নাম হচ্ছে মালফেগিয়া কক্সিগেরা এবং আপনারা যদি খুব দ্রুত এটা তৈরি করতে চান তাহলে আপনাদেরকে কামিনীর যে ছোটো পাতা পাতাটা হয় ডোয়ার্ফ ভ্যারাইটি সেটা লাগাতে পারেন। তবে এই মালফিগিয়া কক্সিগেরা এটি খুব ভালো গাছ এবং একটু সময় লাগে তৈরি হতে। এই যেমন কচ্ছপটা, এটা দু থেকে তিন বছর কভার হতে সময় লেগে যাবে। আমি সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। এখন এই যে গাছ লাগানো হয়েছে সেটা আপনারা যদি খুব ভালোভাবে পরিচর্যা করেন তাহলে খুব তাড়াতাড়ি এটা কভার হয়ে যাবে। আপনারা এরকম খাঁচা তৈরি করে আপনাদের মনের মতন যা ইচ্ছা তাই বানাতে পারেন। যদি আরও কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন।